সকাল বন্ধুগণ, সবাইকে শুভ সকাল। অ্যান্ড আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরা আজকে মানে যেটা আলোচনা করছিলাম সেটাই করব, অর্থাৎ আমরা সারাংশ লিখন প্র্যাকটিস করছিলাম সেটাই আলোচনা করব। তো দেখো আজকের প্যাসেজ তোমাদের সামনে দেখতে পাচ্ছ, ইতি গজ পড়িয়াছে রণে। দেখো পড়ছি। মহানদী যেমন সকল দেশে নাই, তেমনি মহাকাব্য পৃথিবীর অতি অল্প জাতির ভাগ্যেই জুটিয়াছে। মহানদীর যারা ভূগোলে অলরেডি নদী পড়ে ফেলেছো তারা জানো মহানদী হচ্ছে ভারতবর্ষের একটা নদী। তাহলে মহানদী যেমন সকল দেশে নাই, অর্থাৎ সেটা ভারতবর্ষের মধ্যেই আছে, অন্য দেশে তো সকল নাই, অন্য দেশে তো নাই। আবার তোমরা এই রেসপেক্টেও ভাবতে পারো যে বড় বড় নদীগুলোকে এখানে মহানদীর কথা বলা হয়, মহানদী যেমন গঙ্গা, তারপর ধরো ব্রহ্মপুত্র, সিন্ধু, এগুলোকেও মহানদী বলা হয়েছে, বলা হয়ে থাকতে পারে। তো সকল দেশে তো সেরকম বড় বড় নদী নাই, ঠিক আছে। তাহলে মহানদী যেমন সকল দেশে নাই, সব দেশে যেরকম বড় বড় নদী নাই, তেমনি মহাকাব্য পৃথিবীর সকল মানে সরি অতি অল্প জাতির ভাগ্যে জুড়িয়েছে। একইভাবে নদীর মতোই মহাকাব্যটাও এখানে খুব কম দেশের মধ্যেই আছে। আবার যে দেশের মহাকাব্য রামায়ণ মহাভারত, সে দেশের সৌভাগ্যের অন্ত নাই। যে দেশের রামায়ণ, অর্থাৎ এখানে আমাদের দেশের কথা বলা হয়েছে, আমাদের দেশে রামায়ণ মহাভারতের মতো মহাকাব্য অ্যাভেলেবেল রয়েছে, আমাদের কিন্তু সৌভাগ্যের শেষ নাই। ভাগীরথী ও ব্রহ্মপুত্রের শাখা প্রশাখা যেমন আমাদের বঙ্গভূমিকে ফলে এবং শস্যে পূর্ণ করিয়া রাখিয়াছে। তোমরা সকলেই জানো একটা সভ্যতার, তোমরা ইতিহাস যদি একদম আমরা যদি ইতিহাসের সভ্যতার শুরুর দিকটাতে যাই, তাহলে তোমরা যে কোনো দেখবে সিন্ধু সভ্যতা বলো, হরপ্পা সভ্যতা বলো, মানে প্রত্যেকটা সভ্যতাই কিন্তু নদীমাতৃক সভ্যতা, অর্থাৎ নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছিল। একটা জনজাতির অগ্রগতির পেছনে নদীর অবদান ইতিহাস আমাদেরকে সাক্ষী করে দিয়েছে, ঠিক আছে। তাহলে ভাগীরথী এবং ব্রহ্মপুত্রের শাখা প্রশাখা যেমন আমাদের বঙ্গভূমিকে ফলে এবং শস্যে পূর্ণ করিয়া রাখিয়াছে, ঘরে ঘরে চিরদিন যেমন আমাদের ক্ষুধার অন্ন এবং তৃষ্ণার জল যোগাইয়া আসিতেছে। দেখো ক্ষুধার অন্ন, আমরা যে কোনো আমরা অন্নের কথা যদি চাষবাসের কথা বলি, তাহলে চাষবাসে কিন্তু জলের খুব প্রয়োজন, জল এই নদী থেকে আমরা পেয়ে। এমন বলছি না যে আমরা যে চাষটা করি শুধুমাত্র নদী থেকে পাই, বৃষ্টির থেকেও পাই, বাট নদীর ভূমিকা তো আছে, কোথাও না কোথাও তো নদীর থেকে জলসেচ করে নদীর উপর ড্যাম তৈরি করে সেখান থেকে ইরিগেট করা হয়। তাহলে একইভাবে এবং তৃষ্ণার জল, অবশ্যই তৃষ্ণার জলও আমাদের দিয়ে যাচ্ছে, প্রোভাইড করে যাচ্ছে। নেক্সট, কৃত্তিবাসের রামায়ণ, কাশিরামের মহাভারত তেমন চিরদিন আমাদের মনের অন্নপানের উপকরণ হইয়া আসিতেছে। এখানে দেখো মনের অন্নপান, ঠিক আছে, ক্ষুধার অন্ন, তৃষ্ণার জল, ওগুলো তো আমাদের শারীরিক চাহিদা, কিন্তু আমাদের মানসিক জগৎটাকে পরিপূর্ণ করে তুলেছে এই কৃত্তিবাস ওঝার রামায়ণ এবং কাশিরাম দাসের মহাভারত। কৃত্তিবাসী রামায়ণ অর্থাৎ কৃত্তিবাস ওঝার রামায়ণ এবং কাশীদাসী মহাভারত। কাশিরাম দাস, পুরো নাম ছিল কাশিরাম দাস, সেজন্য বলেছে কাশীদাসী মহাভারত না পাইলে আমাদের মানস প্রকৃতিতে কিরূপ শুষ্কতা চির দুর্ভিক্ষ বিরাজ করিত তা আজ আমাদের পক্ষে কল্পনা করা কঠিন। জাস্ট তোমরা ভাবো, রামায়ণ মহাভারত বলে আমাদের জীবনে কিছু ছিল না, তাহলে কত একটা আমাদের মানসিক দিকের, এই যে রামায়ণ মহাভারত এগুলো তো আমাদের মানসিক দিকের একটা দিক জুড়ে আছে, তাহলে এগুলো যদি চলে না থাকতো তাহলে হঠাৎ কি ওই দিকটা ফাঁকা থাকতো। এবং তোমরা ভাবো রামায়ণ মহাভারত থেকে আমরা কত শিক্ষা পেয়ে থাকি, তাহলে সেই শিক্ষাগুলো আমরা পেতাম না। এই যে অর্জুনের লক্ষ্যভেদের ব্যাপার, বা রাম যখন রামের রাজ্যাভিষেক হচ্ছে, ঠিক রাজ্যাভিষেক হওয়ার সময় ওই কৈকেয়ী দশরথের কাছে ওইগুলো চেয়ে বসলেন, দিয়ে সবাই চিন্তিত, দিয়ে রাম এসে দশরথ রাজাকে বলছে কি হয়েছে, দিয়ে বলছে তোমার মা এরম এরম চেয়েছে। বলছে ব্যাস শুধু এইটুকুই, 14 বছর বনবাস খালি পায়ে সেটা চলে যাওয়ার কথাটা দশরথ রাজা যখন বলছেন তখন রাম বলছে ব্যাস এই ব্যাপার, শুধু এইটুকুই। তাহলে এই যে শিক্ষা, মানে সামনে কত কঠিন পরিস্থিতি আসুক না কেন নিজের লক্ষ্যে নিজের সিদ্ধান্তে অটল অবিচল থাকা, এই শিক্ষাগুলো তো আমরা রামায়ণ মহাভারত থেকেই পেয়েছি। হতে পারে আমরা অনেকে জানি, লাইফে ইমপ্লিমেন্ট করি না, বাট শিক্ষাগুলো তো পেয়েছি। মাঝে মাঝে কাউকে ফ্রি অ্যাডভাইস দেওয়ার কাজেও তো অন্তত লাগতে পারে, ঠিক আছে। তো এই ব্যাপার, এই হচ্ছে আমাদের এখানে গল্প। তাহলে এইটা আমরা বুঝতে পারলাম যে এখানে প্যারালালি দুটো জিনিসকে আলোচনা করা হয়েছে, একটা হচ্ছে নদীর প্রসঙ্গ আছে এবং নদীর প্রসঙ্গের সাথে আমাদের আরেকটা জিনিস আছে যেটা হচ্ছে রামায়ণ মহাভারত। কিন্তু আলটিমেটলি আমরা পুরোটা পড়ার পর এটুকু আমরা বুঝতে পারছি যে এখানে মেন ফোকাসটা দেওয়া হয়েছে সাহিত্যের ওপর, অর্থাৎ রামায়ণ মহাভারতের ওপর, এবং রামায়ণ মহাভারতের দিকটা বোঝানোর জন্য নদীর প্রসঙ্গটা টানা হয়েছে। তার মানে এখানে আমরা নদীর প্রসঙ্গটা লিখবো না, কারণ সেটা এক্সাম্পল হিসেবে দেওয়া হয়েছে, ঠিক আছে। তাহলে দেখো আমরা প্রচুর ভাগ্যবান যে রামায়ণ মহাভারতের মতো জিনিস আমরা পেয়েছি। তাহলে কি এটার হেডিংটা, এটা টাইটেলটা কি দেওয়া যেতে পারে বলো তো? হ্যাঁ, এটার হেডিংটা রামায়ণ মহাভারত, রামায়ণ মহাভারত সমৃদ্ধ ভারতবাসী, রামায়ণ মহাভারত সমৃদ্ধ ভারতবাসী। কারণ এখানে পুরো ফোকাসটা এখানে রামায়ণ মহাভারতের উপরে দেওয়া হয়েছে, নদীটা জাস্ট প্রসঙ্গক্রমে লেখা হয়েছে, ঠিক। তাহলে আমরা প্রথমটা দেখলাম মহানদীর, আমরা এখানে নদীর প্রসঙ্গটা বাদ দেবো, বারবার বলছি। তাহলে পৃথিবীর, এরম লিখতে পারি, পৃথিবীর খুব কম দেশেরই, পৃথিবীর খুব কম দেশেই মহাকাব্য আছে। পৃথিবীর খুব কম দেশে মহাকাব্য আছে। নদীর প্রসঙ্গটা এখানে লিখবো না, কারণ এই মহাকাব্যের প্রসঙ্গটার জন্য নদীর প্রসঙ্গটা এখানে লেখা হয়েছে, ঠিক আছে। এরপর বলেছে দেখো, ভাগীরথী ব্রহ্মপুত্র পুরো বাদ দাও, অন্ন তৃষ্ণা কৃত্তিবাসের রামায়ণ। তাহলে রামায়ণ আমাদের সৌভাগ্য, আমাদের সৌভাগ্য যে রামায়ণ ও আমাদের সৌভাগ্য যে রামায়ণ ও মহাভারতের মতো, রামায়ণ ও মহাভারতের মতো মহাকাব্য রয়েছে। আমাদের সৌভাগ্য যে রামায়ণ ও মহাভারতের মতো মহাকাব্য রয়েছে। এরপরে দেখো এটাই প্রকৃতিতে কিরূপ শুষ্কতা বিরাজ করতো বলেছে। এতদূর হলো, জগাইয়া আসিতেছে। কৃত্তিবাসী রামায়ণ ও কাশীদাসী মহাভারত না পাইলে আমাদের মানস প্রকৃতিতে কিরূপ শুষ্কতা চির দুর্ভিক্ষ বিরাজ করিত, তাহা আজ আমাদের পক্ষে কল্পনা করাও কঠিন। অর্থাৎ এই দুটি মহাকাব্য, এই দুটি মহাকাব্য আমাদের জীবনের সাথে জড়িত হয়ে, এই দুটি মহাকাব্য আমাদের জীবনের সাথে, আমাদের জীবনের সাথে জড়িত হয়ে কি হয়েছে, আমাদের জীবনের সাথে জড়িত হয়ে আমাদের মানস প্রকৃতিকে, আমাদের মানস প্রকৃতিকে পূর্ণতা প্রদান করেছে। ঠিক, আমাদের মানস প্রকৃতিকে পূর্ণতা, ঠিক আছে, আমাদের মানস প্রকৃতিকে কি করেছে গো, পূর্ণতা প্রদান করেছে। তাহলে দেখো টাইটেল তোমার এদিক, তুমি টাইটেল রামায়ণ মহাভারত সমৃদ্ধ ভারতবর্ষী তুমি বাঙালির রেসপেক্টে বলতে পারো, ঠিক আছে, বাট আমি টোটাল ইন্ডিয়ার রেসপেক্টেই বললাম, ঠিক আছে। বাট এখানে একটা জিনিস, যারা এইটা প্র্যাকটিস করে করছে, এটা ধরে নাও এটা এক্সামে চলে এসছে, এবার পরীক্ষক খাতাটা দেখেই বুঝে যাবেন যারা এক হচ্ছে প্র্যাকটিস করে লিখছে, যারা প্র্যাকটিস উইদাউট প্র্যাকটিস যারা এক্সামে ডাইরেক্ট লিখবে তারা নদীর প্রসঙ্গটা বাদ দিতে পারবে না, কারণ দেখো নদীর সাথে তারা লিখবে, বাট যারা প্র্যাকটিস করে লিখছে তারা পুরোপুরি নদীর প্রসঙ্গটা এখানে বাদ দেবে, কারণ বুঝতেই পারছো এখানে মেন ফোকাসটা হচ্ছে সাহিত্য, রামায়ণ মহাভারত বা তুমি মহাকাব্য বলতে পারো, মহাকাব্যের উপর মেন ফোকাসটা, তো সেটাকেই লিখতে হবে, ঠিক আছে, কারণ আমরা জানি উদাহরণ, রূপক, অলংকার এগুলো আমাদের লেখা যায় না, ঠিক আছে। I hope বোঝাতে পারলাম। পরের ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকুন, আর ভিডিওগুলো ভালো হলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, have a good day.